কোথায় যে গেল, সোফাতেও নেই, কিছু নেই, কোথায় যে ও চলে যায়, রান্নাঘরেও থাকে না, রান্নাঘরেও নেই, কিছু নেই। দেখি এই ঘরে, এই ঘরে তো দরজা বন্ধ করে রেখেছে নাকি? না খোলা। বাবা, উনি তো পুচকুটা রয়েছে। কে বাবা, এ কি শুয়ে আছে কেন এরকম? হ্যাঁ, দরজাটা দিয়ে দিই তাহলে। কি হয়েছে এরকম? কি হয়েছে গো, এরকম করে শুয়ে আছো
ঘুমাচ্ছি,
কেন? অবেলা ঘুমাচ্ছ কেন?
ঘুম পেয়েছিল খুব, ঘুম পেয়েছে খুব।
হুম, ও বাবা, সন্ধ্যাবেলা ঘুমাচ্ছ?
কোথায় সন্ধ্যেবেলা?
দুপুরবেলা ঘুমাওনি নাকি আজকে?
না,
হ্যাঁ, আমি কাজ,
এখন রাত হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা নয় পাগল।
তুমি তো জানো আমি কাজ থেকে এসে আমি ভিডিও অন করে দিই, খুঁজে মরছি।
হ্যাঁ, ওটাই তো তোমার কাজ।
আমি সোফায় দেখছি সোফাতে নেই, ওই ঘরে নেই, রান্নাঘরে নেই। আমি দেখছি বাবা বেডরুমে এসে দেখছি দরজা বন্ধ।
হুম,
আমি তো ভয় পাচ্ছিলাম।
তা আমি বেডরুমে থাকবো না কোন রুমে থাকবো? বাথরুমে?
বাথরুমে তো সন্ধ্যাবেলা থাকতেই পারো, অসুবিধা নেই।
কেন সন্ধ্যেবেলা কি মানুষ বাথরুমে যায়?
কি হয়েছে এখন এরকমভাবে শুয়ে আছো
এই এমনি একটু শুয়ে আছি।
কেন? কি প্রবলেমটা কোথায়? প্রবলেম কোথায় হয়েছে? ওখানে প্রবলেম? তাহলে
কোথাও প্রবলেম নেই, কোথাও প্রবলেম নেই, এমনি শুয়ে আছি জাস্ট।
প্রবলেমটা কোথায়? এমনি শুয়ে আছে জাস্ট বললে তো হবে না,
হুম,
কিছু তো প্রবলেম আছে, তার জন্য শুয়ে আছে।
আরে না রে বাবা, কোনো প্রবলেম নেই, এমনি শুয়ে আছি।
সত্যি কথা বলো আমাকে।
আরে সত্যি বলছি, এমনি শুয়ে আছি।
হুম,
ঘুম পাচ্ছিল তাই শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুম পাচ্ছিল তাই ঘুমিয়ে
দেখছি তুমি আসছো না আসছো না আসছো না।
তাই ঘুমিয়ে পড়েছিলে?
হুম,
ও, আমি আসছি না আসছি না, আমি তো সময় হবে তবে তো আসবো, আমি তো ঠিক টাইমে চলে আসছি, সময় আছে। এই ঘড়িটা স্লো হয়ে গেছে, বুঝতে পারলে?
না না, পনেরো মিনিট।
পনেরো মিনিট স্লো আছে। আমি তাহলে তো ঠিক টাইমে বাড়ি চলে এসেছি।
আমি তো বলিনি কিছু, তার জন্য আমি একটু ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে তুলে দিলে।
হুম, তুমি এখনো কি বলবে আমার মিষ্টি সোনা, তুমি আমার কি বলবে শুনটু?
তা আমি ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে তুলে দিলে।
তুলে দেবো না, সন্ধ্যাবেলা ঘুমাচ্ছ, উঠে পড়ো, আর ঘুমাতে হবে না। ওই দেখো আবার হাই তুলছে। দুপুরবেলা ঘুমাবে না, বসে বসে ফোন দেখবে, আর রাত্রিবেলা সন্ধ্যা হলে ঘুমের ইয়ে না।
তা কি করবো?
এখন এখন এখনই ঘুমাতে হয়।
শরীর টরীর খারাপ হয়নি তো বাবু? হুম,
কিচ্ছু হয়নি।
শরীর টরীর খারাপ হয়নি তো? না, আমার বুঝতে সময়কে একটুখানি দেখতে হবে না, শরীর টরীর খারাপ হলে আবার মুশকিল।
না রে বাবা, না।
হুম, খারাপ হয়নি তো? সব ঠিক আছে তো?
হুম হুম
হুম, নাইটি পরে আরাম করে শুয়ে আছো? হুম,
হুম।
একটু কাছে যাবো নাকি?
তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো না?
একটু কাছে যাবো নাকি?
আসো।
হুম,
তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো না
ক্লান্ত কোথায়, তোমাকে দেখলে আমি সজীব হয়ে যাই।
কাজ থেকে এসে?
কাছ থেকে আসে তোমাকে দেখলে আমি সজীব হয়ে যাই, ক্লান্ত আর থাকি না। তখন মনে হয় খালি এ কি এ কি, তখন মনে হয় খালি এই দুটো ঠোঁটের মাঝখানে আমার দুটো
বদমাশ কোথায়। না।
একদম সন্টু করে দিয়ে দিই। কেন ভাল লাগছে না?
হুম, খুব ভালো লাগে।
ভাল লাগে?
হুম।
তুমি তো আমার গোলুমলু সন্টু, মিষ্টি সোনা। খেয়ে নি গালটা কপত করে।
কেন, এটা কি রসগোল্লা?
হুম, এটা আমার রসগোল্লা তো, এটা রসগোল্লা একটা, এটা একটা একটা হচ্ছে পান্তুয়া, আর এই যে আপেল, আপেল। আহ, কি হলো?
আমার ঠোঁটে হাত দেবে না বলেছি না?
কেন বাবা, ঠোঁটে হাত দেবো না তাহলে কি দেবো?
না, আমার ঠোঁটটা লাখ টাকার কোটি টাকার সম্পত্তি আমার।
তাহলে ঠোঁটে হাত দেবো না, ঠোঁটে ঠোঁট দেবো,
দাও
ঠোঁটে ঠোঁট দেবো, ঠোঁটে হাত দেবো না যখন ঠোঁটে ঠোঁট দেবো।
দাও,
দিচ্ছ কোথায়?
দেবো না।
হুম, কাছ থেকে আসলাম, কোথায় বউ এসে একটুখানি দৌড়ে জড়িয়ে ধরবে, তা না।
ঠিক আছে,
কি ঠিক আছে, পরে হবে না, এখনই হবে।
পরে হবে। হুম, না, একদম না,
আমি রেডি হয়ে আসছি, ফ্রেশ হয়ে, ফ্রেশ হয়ে আসছি এক্ষুনি।
যাও।